আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে কিন্তু একটা লং ভিডিও হবে ভাই, তো অবশ্যই একটু সময় নিয়ে শুনবেন। এখানে কিছু গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করা হবে। তো দেখেন, এখন কিন্তু আপনার আশেপাশে যারা আছে কলিগ, হয়তো আপনার বন্ধু, আপনার এলাকার আত্মীয় স্বজন, কেউ কিন্তু আপনাকে প্রথম অবস্থায় সাপোর্ট করবে না, এক কথায় সাপোর্ট করবে না। আপনার নিজের কাছেও খারাপ লাগবে। আপনার ভিডিও মানে আপনি যখন ভিডিও বানাবেন তাদের সামনে বা ছবি আপলোড দেবেন, তারা দেখে এড়িয়ে যাবে, অথচ আপনার কথা শুনবে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে আপনার কখনো পাশে থাকবে না, পিছনে আপনার সমালোচনা করবে। আজকে কিন্তু এইটা নিয়ে আমি একটা ভিডিও বানাইছি, তো অবশ্যই ধৈর্য নিয়ে শোনেন। আরও কিছু ফেসবুক গাইডলাইন সম্পর্কে কিছু কথা আছে। আমরা যারা এখন পর্যন্ত জানি না কোন সময় ভিডিও আপলোড দিতে হবে, কোন সময় রিলস বানাইতে হবে, কীভাবে রিলস বানাইতে হবে, কীভাবে এডিট করতে হবে, আমরা কিন্তু এখন যারা নতুন আছি প্ল্যাটফর্মে অনেক কিছুই জানি না ভাই। তো সময়ের সাথে সাথে আমরা সব কিছুই জানবো ভাই। আগে যা না জানতাম, এখন কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো কিছু জানি, ভালো কিছু শিখছি, ভালো কিছু মানুষের কাছ থেকে। তো ধন্যবাদ, এর চেয়ে আমরা আরও ভালো কিছু পাবো, ভালো কিছু জানবো। তো আজকে ভিডিওটা কিন্তু লং করবো ভাই, অবশ্যই একটু ধৈর্য নিয়ে শুনবেন, এতে আপনাদের লাভ হবে ভাই, এতে অনেক লাভ হবে আপনাদের। দেখেন, ফেসবুকে আমরা পারি না, আমাদের কিন্তু এখানে অনেক নিয়মকানুন আছে, আমাদের কিন্তু নিয়মের ভিতরে আমরা বন্দি আছি। দেখেন, আমরা মন চাইলে অন্য কিছু কমেন্ট করতে পারি না, যদি আমরা অন্য কিছু কমেন্ট করি নেগেটিভ, আমাদের স্প্যাম কমেন্ট আসবে। তো অবশ্যই মাথায় রাখতে হবে, কিছু ভিডিও আছে আমরা মন চাইলেও ছাড়তে পারবো না। যেরকম ভয়েস ভাই, আপনি নিজে ভয়েস অ্যাড করেন, আপনি কন্টেন্ট বানান নিজের ভয়েস থেকে, আপনি অন্যের ভিডিও ডাউনলোড দিয়ে আপনি এটা নিয়ে আপনি ভিডিও বানান না ভাই, এখানে আপনি সফলতা পাবেন না ভাই। যারাই দেখবেন সফল হয়েছে তারাই কিন্তু নিজের কন্টেন্ট বানাইছে ভাই। এখানে কন্টেন্ট ক্রিয়েটর কী জন্য বলে, নিজের কন্টেন্ট দিয়ে আপনার ভিডিও বানাইতে হবে। অনেকে আছে ছবির উপর কন্টেন্ট বানায়, ভাই না, আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। ছবির উপরে বানাইয়া যদি কন্টেন্ট মনিটাইজেশন আসেও আপনি ইনকাম করতে পারবেন না, অযথা আপনার সময় নষ্ট হবে। তো অবশ্যই মাথায় রাখবেন, ফেসবুকের ক্রাইটেরিয়া নিয়ে কাজ করতে হবে, ফেসবুকের গাইডলাইন, ফেসবুকের নিয়ম মানতে হবে ভাই। তো আমরা চাইলে বাচ্চাদের খালি গায়ে ছবি দিতে পারবো না, আমরা বাচ্চাদের খালি গায়ের কোনো ফটো আপলোড দেবো না, আমরা আগুন পানি এগুলো ছবি বেশি ছাড়বো না, এক কথায় এই রিলস আমরা বানাবো না। তো আমরা অডিয়েন্সের মানে আমরা স্টার সেন্টারের পিছে ছুটি স্টারের জন্য ভাই না, আপনি কোয়ালিটি সম্পন্ন ভিডিও বানান, আপনি কোয়ালিটি সম্পন্ন ভিডিও বানান, অটোমেটিক আপনি স্টার পাবেন ভাই, আপনি এখানে ফলোয়ার পাবেন ভাই। আপনার ভিডিও যদি মানুষের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা সবাই ফলো করে আপনার পাশে থাকবে। তো অবশ্যই মাথায় রাখবেন, প্রথম অবস্থায় আপনাকে কেউ সাপোর্ট করবে না, আপনি সাপোর্ট চাওয়ার দরকার নাই, আপনি আপনার লক্ষ্যে পৌঁছে দিলে আপনি আপনার মতো কাজ করে যান। তো আপনি সবসময় রিয়াল ছাড়বেন, রিয়াল ভয়েস দেবেন, রিয়াল ভিডিও বানাবেন ভাই। আপনি মন চাইলে ইউটিউব গুগল থেকে ভিডিও ডাউনলোড দিয়ে আপনি এডিট করে থাকতে পারেন ভাই, না এটা করবেন না কখনো। কারণ এখানে আপনি কন্টেন্ট ক্রিয়েটরের কাজ করতে হলে অবশ্যই আপনি নিজের কন্টেন্ট দিতে হবে ভাই। ফেসবুকে আপনি কিছু দেন, ফেসবুক আপনাকে কিছু দেবে। তো ধৈর্য নিয়ে সবাই কাজ করবেন ভাই, সময়কে কাজে লাগান, সময়ের পাশাপাশি আপনি কাজ করেন ভাই। তো অবশ্যই আপনার নিয়মিত কাজ করেন, টাইম মেনটেন করেন ভাই। এই টাইমে ভিডিও দেবেন, কাল সেম টাইমে ভিডিও ছাড়বেন। তো টাইম মেনটেন করে কাজ করেন। ধন্যবাদ সবাইকে।